আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবসাটা ভালো বুঝেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটি এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতু। অর্থাৎ ডাক্তার মাহমুদা মিতু বলতে যাচ্ছেন যে উনি দেশ পরিচালনার থেকে ব্যবসা কিভাবে করতে হয়, ব্যবসার বিষয়টা ভালো বুঝেন। এখানে কিন্তু তিনি একটা ঘা দিয়েছে, তাকে ঘা দিয়ে কথা বলেছে। দর্শক, প্রধান উপদেষ্টা নিজে লোকজনকে আগামী একশো বছর খাওয়ানোর ব্যবস্থা ফাইনাল করে ফেলেছেন বলে মন্তব্য করেন। দেখুন দর্শক, কী ধরনের বিস্ফোরক মন্তব্য তিনি করেছেন। তিনি আরও বলেছেন যে প্রধান উপদেষ্টা তার যে লোকজন আছে বা তার কোম্পানির লোক বা তার সাথে যারা উঠা বসা করে বা তার আন্ডারে যারা আছে, তারা একশো বছর খেয়ে বসে খেয়ে বসে মানে খেতে পারবে এরকম একটা ব্যবস্থা ফাইনাল করে ফেলেছেন বলে তিনি মন্তব্য করেন। রোববার একত্রিশ আগস্ট নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টের মন্তব্যে করেন জাতীয় নাগরিক পার্টির এই নেত্রী। ফেসবুক পোস্টে ডাক্তার মাহমুদা মিতু বলেন, মাথা নত করারও একটা লেভেল থাকে। অর্থাৎ উনি হয়তোবা কারো কাছে মাথা নত করছে বা কোনো বিষয়ে মাথা নত করে আছে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। তবে ব্যবসাটা ভালো বুঝেছে পাগলটায়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইঙ্গিত করে এই কথা বলেছেন যে সে কিন্তু সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলেননি, মানে নাম উল্লেখ করেননি, তবে এই যে এইভাবে মন্তব্য করেছেন যে ব্যবসাটা ভালো বুঝে পাগলাটায়। দর্শক, এখানে পাগলাটা বলতে ডক্টর মোহাম্মদ ইউনূসকেই বোঝানো হয়েছে। তিনি আরও বলেন, গ্রামীণ ইউনিভার্সিটি পাশ করেছে, হাসপাতাল করা, কর মওকুফ, বছর বছর ধরে তার এনজিও বন্ধুদের এম্পাওয়ার করা, মানে নিজের লোকজনকে আগামী একশো বছর খাওয়ার ব্যবস্থা সিস্টেমে ফাইনাল করেছে। অর্থাৎ তার কোম্পানি বা তার লোকজন যাতে একশো বছর নির্ভাবে, নির্চিন্তা, নির্ভাবনায় চলতে পারে সেই ব্যবস্থা নাকি অলরেডি সে ফাইনাল করে ফেলছে। আসলে এটা কি আদৌ সত্য কিনা, এনসিপির নেত্রীর এই মন্তব্য আসলে কতটা সত্য সে প্রমাণ দিতে পারেনি বা প্রমাণ তার দেওয়া উচিত, প্রমাণ দিয়ে কথা বলা উচিত। প্রধান উপদেষ্টার বিষয়ে এই ধরনের মন্তব্য করা তার আদৌ ঠিক হয়েছে কিনা দর্শক অবশ্যই কমেন্টসে জানাবেন। দর্শক, কারো বিষয়ে এই ধরনের মন্তব্য করলে অবশ্যই প্রমাণ সহ করা উচিত। উনি যেভাবে প্রধান উপদেষ্টাকে দায়ী করছে, উনি বোঝাতে চাচ্ছে যে প্রধান উপদেষ্টা তার আখের গুছিয়ে ফেলছে, কিন্তু প্রধান উপদেষ্টা হওয়ার আগে থেকেই তো তিনি হাজার হাজার কোটি টাকার মালিক। তিনি বেশ কিছু অভিযোগ তুলেছেন যে সে তার কর মওকুফ করেছে, তার হচ্ছে গিয়ে মামলাগুলো তুলেছে, তার বিরুদ্ধে যে মামলাগুলো ছিল সেইগুলো তো মিথ্যা মামলা দর্শক। আর তিনি যে অভিযোগটা দিয়েছে অবশ্যই অভিযোগের প্রেক্ষিতে তাকে প্রমাণ করা উচিত। একজন প্রধান উপদেষ্টার বিষয়ে এভাবে কথা বলা আদৌ ঠিক হয়েছে কিনা কমেন্টসে জানাতে বলবেন না। ওনাকে দেখে মেরুদণ্ডহীন অতি জ্ঞানীদের আমি ঘৃণা করা শিখেছি। অর্থাৎ ওনাকে দেখে মেরুদণ্ডহীন অতি জ্ঞানীদেরকে সে ঘৃণা করেন। অর্থাৎ dr yunus একজন মেরুদণ্ডহীন মানুষ, জ্ঞানী মানুষ, বেশি জ্ঞানী মানুষ, এদেরকে সে ঘৃণা করে, এমনটিও তিনি উল্লেখ করেছেন। ncp নেত্রী ডাক্তার মাহমুদা মিতুর এই স্ট্যাটাসে দেওয়ার পরপরই সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আসলে দর্শক, এই বিষয়টা ভাইরাল হবারই বিষয়। প্রধান উপদেষ্টার বিষয়ে যে ধরনের অভিযোগ তিনি করেছেন, এটা সত্যতা প্রমাণ করা উচিত। সত্যতা প্রমাণ না করলে আসলে প্রধান উপদেষ্টা ভালো বিদায় কিন্তু তাকে এইভাবে বা কেউ অ্যাটাক করেনি। এইটা যদি শেখ হাসিনার সময় করা হতো, শেখ হাসিনার আমলে শেখ হাসিনাকে এইভাবে কেউ যদি ফেসবুকে করা কমেন্টস করতো বা ফেসবুকে পোস্ট করতো, আমার মনে হয় তাকে দশ মিনিটের ভিতরে পুলিশ থেকে গ্রেপ্তার করা হতো। যাই হোক, এখন গ্রেপ্তার করা হচ্ছে না মানেই হচ্ছে বাংলাদেশের মানুষ স্বাধীন। বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারছে, অভিযোগ তুলতে পারছে, সব কিছুই ঠিকঠাক আছে। এইভাবেই চলুক বাংলাদেশ, সবাই যেন তাদের মত প্রকাশ করতে পারে। তবে মত প্রকাশ করার সুবিধা পাওয়ার অর্থ এই নয় যে যার তার নামে যা খুশি তাই বলা যাবে। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।